একুশ নম্বর এ বোল্ড ফরম দ্য ব্লু বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হলো সি বিনা মেঘে বজ্রপাত বাইশ আমি শব্দটি কোন লিঙ্গ উত্তর হলো ডি উভয় লিঙ্গ তেইশ শিকর শব্দের অর্থ কী উত্তর হলো সি জলকণা চব্বিশ কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয় উত্তর হলো বি কবি যেমন মহিলা কবি পঁচিশ দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে উত্তর হলো ডি বিষমী ভবন ছাব্বিশ পাস আউট মিনস উত্তর হলো বি ফেইন্ট সাতাশ দ্য পুলিশ ইজ লুকিং ড্যাশ দ্য ম্যাটার উত্তর হলো এ ইন্টু দ্য পুলিশ ইজ লুকিং ইন্টু দ্য ম্যাটার লুক ইন্টু মানে হচ্ছে তদন্ত করা আঠাশ দ্য ফ্রেজ ম্যান অফ পার্টস মিনস উত্তর হলো সি ট্যালেন্টেড ম্যান অফ পার্টস অর্থ হল গুণী ব্যক্তি উনতিরিশ সিলেক্ট দ্য সেম মিনিং ড্যাশ প্রেগম্যাটিক উত্তর হলো সি প্র্যাকটিক্যাল প্রেগমেটিক এর সমর্থক শব্দ হলো প্র্যাকটিক্যাল মানে বাস্তববাদী বা প্রয়োগিক তিরিশ অ্যান্টোনিয়াম অব অ্যালি এর অ্যান্টোনিয়াম কি উত্তর হলো ডি ইনিমি একত্রিশ হ্যাড আই দ্য উইংস অব এ বার্ড মেক ইট অ্যাজার্টিভ উত্তরে আই উইশ আই হ্যাড দ্য উইংস অব এ বার্ড বত্রিশ হি গট ড্যাশ হিজ ইলনেস ইন টু উইক্স উত্তর হলো ডি ওভার হি গট অভার গট অভার অর্থ হল আরও করা হি গট অভার হিজ ইলনেস ইন টু উইক্স তেত্রিশ মাই আঙ্কেল অ্যারাইভড হোয়াইল আই ড্যাশ দ্য ডিনার উত্তর হল ডি ওয়াজ কুকিং মাই আঙ্কেল অ্যারাইভড হোয়াইল আই ওয়াজ কুকিং দ্য ডিনার চৌত্রিশ হি অ্যাডভাইসড মি ড্যাশ স্মোকিং উত্তর হল বি টু গিভ আপ হি অ্যাডভাইসড মি টু গিভ আপ স্মোকিং পঁয়ত্রিশ দেয়ার ইজ ড্যাশ টি ইন দ্য কাপ উত্তর হল এ ভেরি লিটিল দেয়ার ইজ ভেরি লিটিল টি ইন দ্য কাপ ছত্রিশ দ্য ওল্ড লেডি ক্যান নট হেল্প ড্যাশ এ কাপ অফ টি উত্তর হল ডি হ্যাভিং দ্য ওল্ড লেডি ক্যান নট হেল্প হ্যাভিং এ কাপ অফ টি সত্রিশ এ ট্রু প্যাট্রিওট ক্যান ডাই ড্যাশ হিস কান্ট্রি উত্তর হলো এ ফর এ ট্রু প্যাট্রিওট ক্যান ডাই ফর হিস কান্ট্রি আটত্রিশ হোয়াট ইজ লোটেড ক্যান নট বি ব্লোটেড অ্যাক্টিভ হল বি উত্তর বি উই ক্যান নট বোল্ট হোয়াট উই মাস্ট লট উনচল্লিশ লিঙ্গোয়া ফ্রাঙ্কা মিনস উত্তর হলো এ কমন ল্যাঙ্গুয়েজ চল্লিশ দ্য ওয়ার্ক ইজ টু বি ড্যাশ ইমিডিয়েটলি উত্তর হল বি ডান দ্য ওয়ার্ক ইজ টু বি ডান ইমিডিয়েটলি একচল্লিশ দ্য ওয়ার্ড গ্যারুলাস মিন্স উত্তর হলো বি টকিং টু মাস বিয়াল্লিশ কিছু করার আগে ভালো করে ভেবে নাও উত্তর হলো ডি লুক বিফোর ইউ লিপ তেতাল্লিশ হোয়াট পার্ট অফ স্পেস অফ ফাদারলি উত্তর হলো এ অ্যাডজেক্টিভ চল্লিশ ইউর ক্লোক হ্যাজ রান ড্যাশ উত্তর হল সি ডাউন ইউর ক্লোক হ্যাজ রান ডাউন পঁয়তাল্লিশ দ্য নাউন ফর্ম অব অ্যাপ্রোভ ইজ উত্তর ডি অ্যাপ্রোভ হাল ছচল্লিশ লাইনটি কেটে দাও উত্তর হলো ডি পেন থ্রো দ্য লাইন